ছাত্র জনতার বিক্ষোভে আওয়ামী লীগ সরকারের পতনের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদপুর জেলা যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার উদ্যোগে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। রবিবার বিকেলে মতলব উত্তরে উপজেলার ছেংগারচর পৌরসভার বাজারে এই মিছিল অনুষ্ঠিত হয়। ছেংগারচর বাজারের চার রাস্তার মাথা থেকে মিছিলটি বের হয়ে বাজারে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ছেংগারচর সরকারি কলেজ মাঠে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ ব্যাপারী, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহান ফরাজি, পৌর বিএনপির সাবেক সহসভাপতি শাহ আলম সরকার, দুলাল সরকার, বিল্লাল ফরাজি, যুবদল নেতা বাপ্পি সরকার, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশেফ মাহমুদ সংগ্রাম, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মানিক ফরাজি, সাবেক ছাত্রনেতা মাইনুদ্দিন ফরাজি, জেলা যুবদল নেতা আবু তাহের সুমন, পৌর যুবদল নেতা আনিস ব্যাপারী, হৃদয় মিয়াজি, পৌর তাঁতি লীগের সভাপতি মোহাম্মদ আবুল, পৌর যুবদল নেতা বাতেন মোল্লা, পৌর কৃষক দল সভাপতি জাকির হোসেন, বিএনপি নেতা আব্দুল কাদের মোল্লা, পৌর ছাত্রদল নেতা গাদ্দাফি দেওয়ান প্রমুখ। এ সময় বক্তারা সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শহীদের আত্মার শান্তি কামনা করে বলেন, তাদের কাছে আজ জাতি কৃতজ্ঞ। বক্তারা কর্মী সমর্থকদের ধৈর্যের সঙ্গে পরিস্থিতির মোকাবেলা করার আহ্বান জানিয়ে আরও বলেন, কোনো হিন্দু সম্প্রদায়কে ও তাদের ঘর বাড়িতে এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি যেন না করা হয়। সন্দ্বীপে সংখ্যালঘুদের নির্যাতন করলে ব্যবস্থা নেওয়া হবে। চাঁদপুর জেলা bureau chief Shafiqul Islam Rana, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।